আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টু তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং কিভাবে আবেদনটি সম্পন্ন করবে, এই ভিডিওতে সকল কিছু আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চলুন দেখে আসি বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড টু বিশেষ পেশা এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন তারিখ হলো আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হলো তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ। এবার দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সেনাবাহিনীতে পদে ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য নিম্নে তথ্যগুলি আলোচনা করা হলো। আবেদন: একজন প্রার্থীর যোগ্যতা ট্রেড টু বিশেষ পেশায় এই আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যদের সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল S S S M S O অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তির ফি বাবদ দুশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। ট্রেড টু বিশেষ পেশা এর সমূহ: mess cook unit, cook hospital, bandsman, painter and decorator, painters, carpeting এবং টিন। এই কয়েক পদে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। যোগ্যতা: একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ প্রার্থীদের এক বছর শিথিল করা হবে, সতেরো থেকে একুশ বছর। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ দুই পয়েন্ট পাঁচ পেয়ে উত্তীর্ণ এবং তিন পয়েন্টের অত্যধিক জিপিএ প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে হস্তান্তরের সুযোগ রয়েছে। পেশা সংক্রান্ত যোগ্যতাসমূহ: কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে রান্নার পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার জন্য হলো drum bandsman, cloning bag pipes, tradesman ইত্যাদি এই পারদর্শী হতে হবে। পেইন্টারে পেইন্টারের কাজে দক্ষতা হবে। কার্পেন্টারে হলে কার্পেন্টারে পারদর্শী হতে হবে। টিন স্মিথ হলো প্রার্থীদের ঝালাই কাজে পারদর্শীতে হতে হবে। শারীরিক মাপ: উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, উনপঞ্চাশ কেজি থেকে শুরু করে উচ্চতা অনুযায়ী আপনার ওজন নেওয়া হবে। বুকের মাপ হলো বত্রিশ ইঞ্চি, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট, আর মেয়েদের সাতচল্লিশ কেজি থেকে একশো চার পাউন্ড, স্বাভাবিক এক আঠাশ ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। পুরুষ ও মহিলার ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। অবিবাহ বিবাহ বিচ্ছেদকারীদের জন্য গ্রহণযোগ্য নয়। সাঁতার অবশ্যই জানতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। ভর্তির জন্য নিম্নত লেখার অবশ্যই আনতে হবে, কাগজপত্র আনতে হবে। এগুলো আপনারা একটু দেখে নেবেন। কোন জেলা থেকে কয়টা নেবে দেখেন, পঞ্চগড়ে একটি, ঠাকুরগাঁও একটি, আপনারা এটা সুন্দর করে দেখে নেবেন। আমি যদি এটা বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। এই দেখেন প্রত্যেকটা জেলা থেকে কয়টা, কোন কোন জেলা থেকে নিবে, কোটা আকারে এখানে দেওয়া আছে। বেশ বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। হলো এই দেখেন ট্রেডের নাম কুক, এর এটা আপনারা দেখে নেবেন। জেলার নাম উল্লেখ করা এখানেও উল্লেখ করে দেওয়া আছে। এই দেখেন আপনাদের আমি আর একটু দেখাই, এই দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তাহলে আপনারা কোনোভাবেই বিভ্রান্ত হবেন না যে আপনার জেলা থেকে নেবে কিনা, আপনি আবেদন করতে পারবেন কিনা, আর কিভাবে এস এম এস করতে হবে এখানে দেওয়া আছে। এবং আপনারা চাইলে নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন এবং কম্পিউটার থেকেও অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে নেওয়া হবে, তৃতীয় ধাপ, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, প্রবেশপত্র কিভাবে নেবেন, সকল কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আর যদি আপনারা না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উপরে বিশেষ বিবেচনা করে ভিডিও দেওয়া হবে। তো এই ছিল হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদানের ট্রেড টু এর বিশেষ পেশায় নিয়োগ নিয়োগ প্রদানের সম্পূর্ণ আলোচনা, নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।